হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমা, আপনাদের মাঝে নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি। রেসিপিটি হলো দয়া কলা দিয়ে কুমড়োর শাক, সাথে ছিল তেল চর্বি। চলেন শুরু করি। প্রথমে আমি দয়া কলাটাকে লবণ হলুদ মাখিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি দয়া কলাটাকে ফ্রাই প্যানে দিয়ে দিলাম, দিয়ে তাতে মশলা দিয়ে দিয়েছি, সামান্য লবণ, কিছু হলুদ আর একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, 5-6টা কাঁচা মরিচ। এগুলো আমি হাত দিয়ে সুন্দরভাবে মেশাই নেব। মশলাটার ভেতরে ছিল একটু জিরা বাটা, সরিষা বাটা, রসুন, এগুলাই। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে এটাকে একটু সুন্দরভাবে রান্না করব। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দিলাম। আমি 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এটাকে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় রান্না হওয়ার পর ঢাকনাটা উঠিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে নিচে ধরে না যায়। এবার দেখেন আমার ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি কুমড়োর শাকগুলো দিয়ে দিলাম। কুমড়োর শাক দিয়েছি, তার সাথে আমি 5-6টা কাঁচামরিচও চিড়ে দিয়ে দিলাম। এবার এগুলো খুব সুন্দরভাবে মিক্সড করে নিব। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমি মাছের যে কাটাকুটি চর্বি অংশটুকু নিয়েছিলাম তাতে সামান্য জিরা বাটা, সামান্য সরিষা বাটা, একটু হলুদ ও একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে এটাকে আমি আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে দিব, যাতে নিচে যেন কোনো মতে ধরে না যায়। সে দেখেন শাকগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছের তেল চর্বি অংশটুকু দিয়ে দিলাম।
এইগুলো একটু নিচের দিকে দিয়ে দিব, না হলে কিন্তু সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। তাই আমি কলাটাকে উপরে দিয়ে এইগুলো একটু ভেতর দিকে দিয়ে দিচ্ছি, যাতে সুন্দরভাবে এগুলো রান্না হয়। এবার আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। এই যে দেখেন, আমার কিন্তু ঝোলটা অনেক শুকিয়ে এসেছে। দেখেন, মাছের যেই চর্বিটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু একটু গলে যায়নি, সেটা কিন্তু আস্তই আছে। সঠিকভাবে রান্না না করলে এই চর্বিটা কিন্তু অনেক সময় গলে যেতে পারে। এই যে দেখেন, আমার কিন্তু রান্না করা হয়ে গেছে। আপনারাও কিন্তু বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই দোয়া রাখবেন। আমার এই নতুন পেজটাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।